আসসালামু আলাইকুম সুধী দর্শক, Mahfuza kitchen BD-তে সবাইকে welcome. আজ খুবই সিম্পল লাউ ডাল করব। সবাই এটা করতে জানে, এমন কোনো পার্সন নেই যে লাউ ডাল করতে জানে না বা না খেয়ে থাকে। সবাই তো এভাবেই করে খায়, যার যার মতো সে সে করে। আমি আমার মতো করেই করেছি আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। লাউ ডাল রান্না করার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি 3 চামচ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। আমি আলাদাভাবে বাগার দেব, তাই এখন রসুন কুচিটা দিচ্ছি না। যদি আলাদাভাবে বাগার না দেন তাহলে এখনই রসুন কুচিটা পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেবেন। পেঁয়াজটা একটু নরম হবে। আলাদাভাবে বাগার দিলে হয় কি, রসুনের একটা সুন্দর একটা ফ্লেভার এবং খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসে শেষে যে বাগারটা হয়, ভালোই লাগে খেতে। আবার একসাথে এভাবে রসুন পেঁয়াজ দিয়ে ভাজা, রসুন পেঁয়াজটা একটু ভেজে তারপরেও লাউ ডালটা রান্না করা হয়। দুইভাবেই করি। পেঁয়াজটা একটু নরম হবে, পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখানে আমি হাফ কাপ মশারির ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, এটা কিন্তু ভিজিয়ে রাখি নাই, ইনস্ট্যান্ট। লাউ ডালে ডালের পরিমাণটা একটু বেশিই যাবে। দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। হলুদ আর লবণের কারণে ডালটা একটু তাড়াতাড়ি সফট হবে। এখানে চাইলে আপনারা হাফ চামচ মরিচ গুঁড়ো দিতে পারেন ঝালের জন্য। আমি কাঁচা মরিচ দেব, তাই এখন এখানে মরিচ গুঁড়োটা দিলাম না। এটাকে জাস্ট 2-3 মিনিট ডালটাকে একটু ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার আসে, টেস্টও খুব ভালো হয় ডালটাকে এভাবে একটু ভেজে নিলে। 2-3 মিনিট ভাজার পর দেখুন ডালের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব ফুটানো পানি 1 কাপ। ডালটা ফুটে আসা পর্যন্ত রান্না করব। আমরা যেহেতু লাউ ডাল করব, লাউয়ে কিন্তু পানি ওঠে, তাই ওই অনুযায়ী পানিটা দিব। এখন এতটুকুই দিলাম। ডালটা ফুটে এসেছে, এখনো খুব সেদ্ধ হয় নাই, হাফ ডান হয়েছে। এই পর্যায়ে আমরা লাউটা দিব। এখানে 2 কাপ লাউ, একটা লাউয়ের মানে বলবো যে হাফের চেয়ে কিছুটা কম আছে, এরকম করে চাক চাক করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি।
লাউ থেকে কিছুটা পানি ছাড়বে। যদি মনে করেন আরেকটু পানি লাগবে, তখন এই স্টেজে আরেকটু ফুটানো পানি দিয়ে দিবেন। আমার কাছে মনে হচ্ছে লাউ থেকে পানিটা ছাড়লে আর আমাদের ডালটা আর লাউটা সেদ্ধ করার জন্য পানি লাগবে না। আমরা কিন্তু ডালটা যখন ভেজেছি একটু লবণ দিয়েছি, তাই লবণটা বুঝে দিতে হবে। এটা এখন আরও 5-7 মিনিট হবে। লাউটা ডালটা সেদ্ধ হতে থাক। এখন আমরা এখানে বাগারের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সয়াবিন তেল, 2 চামচের চেয়েও কম হবে, 1.5 চামচ। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন কুচি। রসুন কুচিটা একদম ভাজা ভাজা লাল লাল হবে, খুব সুন্দর একটা অ্যারোমা আসবে এর থেকে। খেয়াল রাখতে হবে আবার পুড়ে ফেলা যাবে না। এখানে বাগারের জন্য আর কিছুই লাগবে না, পেঁয়াজ কুচি লাগবে না, কারণ আমরা প্রথমে পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, সামান্য একটু টেলে দিয়েছি, কারণ তা না হলে রসুন কুচিটা লাল হয়ে যাবে, অথচ মরিচটা হতে দেরি হবে। তাই দেখি লাউটার কি অবস্থা। লাউ ডাল বা লাউ দিয়ে যে তরকারি রান্না করি খুব একটা কিন্তু ঝাল হয় না, আর লাউ ডাল তো নাই। তারপরও 3টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, কাঁচা পাকা মরিচ। এটা আরেকটু হবে। আর পানি লাগবে না, লাউ থেকে যথেষ্ট পরিমাণে পানি উঠেছে। লাউটা আরো নরম হবে, আরেকটু পানি ছাড়বে। আমরা বাগারের জন্য যে রসুনটা ভেজে নিয়েছি, এখন এটা দিয়ে দেব লাউয়ের মধ্যে। এইভাবে লাউ ডালে বাগার দিয়ে, রসুন বাগার দিয়ে খেয়ে দেখবেন অসম্ভব ভালো হয়। এত সুন্দর একটা অ্যারোমা চলে আসে রসুনের ভাজার, যা বলার মতো না, খুব ভালো লাগে। এটা আরও 4-5 মিনিট হবে। আর ঢাকবো না, আর 2-3 মিনিট আর একটু টানিয়ে নেব না ঢেকেই। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে।
যদি আরেকটু মাখো মাখো করতে চান তাহলে আরেকটু টানিয়ে নেবেন, আমি এটাই রাখবো। লাউ ডাল একটু জুসি জুসি হলে ভালো লাগে। দিয়ে দেব ধনে পাতা কুচি। চুলাটা অফ করে দেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব ভালো হয়েছে। এরকম লাউ ডাল হলে এক প্লেট ভাত এমনি অনায়াসেই খাওয়া যায়। লাউ ডাল করতে জানে না এমন কেউ নেই, তা আমি তো আমার মতো করেই করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সহজে, কোনো মশলাবিহীন বলতে গেলে, শুধু একটু হলুদ গুঁড়োই, আর কিছুই লাগে না লাউ ডালটা রান্না করতে। আর লাউ ডাল কিন্তু ঝাল হয় না। আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সবজি ছিল এই লাউ, আমারও খুব পছন্দ। খুবই ঠান্ডা একটা সবজি। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার, খুবই ঝটপটে অল্প তেলে মশলা ছাড়াই লাউ ডাল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। অসম্ভব ভালো হয়েছে। খুব সুন্দর একটা অ্যারোমা চলে এসেছে রসুনের বাগারের, খেতেও অসম্ভব ভালো হয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এইভাবে যদি করে থাকেন আমার এই রেসিপিতে, তাহলে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।